গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল ourcrystal তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। বাজে এখন পুরো ডট 11টা। সকালে আমি একটু তাড়াতাড়ি উঠেছি আজকে, তারপরে মেয়ে উঠলো, উঠে ব্রেকফাস্ট হলো, সব কাজ হলো। এইবারে মায়ের রান্না হচ্ছে, রান্না হলে আমি মেয়ের জন্য একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে মাছের পকোড়া। এই যে দুষ্টুটা খেলা করছে, ওই যে খুলে দিল। এখানে এনেছি একটু বেকিং সোডা। এখানে হচ্ছে ভাত একটা হয়ে গেছে,
ওই যে ওখানে ঢাকনা নামা।
এটা হয়েছে মাছের ডিম দিয়ে উচ্ছে দিয়ে, এটা ডান। আর আরেকটা হবে ভাতটা হলে। এখানে আছে কচু চিংড়ি, এই চিংড়ি এখানে কচু দিয়ে হবে। আর এই যে কালকে এক পিস মাছ মেয়ের বেঁচে গেছিল, দু পিস এনেছিল। এমনি বাচ্চা আমার মাছ খেতে চায় না, আবার দু পিস, ওই এক পিসটাই কোনো রকম দুবেলা একটু একটু খেয়েছে। তো কি করবো, একদম খেতে চায় না, তাই ভাবছি একটু পকোড়া করে দেবো, পেঁয়াজ টিয়াজ দিয়ে, বেসন আছে, একটু পকোড়া করে দেবো, তাহলে খাবে।
কি বাবু কি দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ, হাগু পেয়েছি, চলো।
ওই হাঁকু পেয়েছে, হাঁকু পেয়েছে, চলো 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 চলো।
আরেকজনের হাগু পেয়ে গেছে, জলদি করে মামা মামা হাগু পেয়ে গেছে। এখন বলতে পারে মেয়ে আমার। খালি রাত্রেবেলা দুপুরবেলা এই ডাইপারটা পরাই, কারণ ঘুমের ঘোরে আমারও খেয়াল থাকে না যে উঠিয়ে হিসু করাবো, আর ও অত ইয়ে থাকে না, ওই জন্য এই দুটো টাইম ছাড়া, নালে বাচ্চা এখন আমার বলে করে দেয় না। বড় হচ্ছে না, আস্তে আস্তে সবই পরিবর্তন হবে কম বেশি। আর রোদ উঠেছে, সকালে উঠে দেখছি মেঘলা আকাশ, এখন আমার রোদ উঠেছে। যাই কাপড়গুলো একটু উল্টো পাল্টে দিই আর পকোড়াটা মেখে দেখাচ্ছি। এই যে মেখে নিয়েছি, একটা মাছে যেই কটা হয়, শুধু তো মেয়েই খাবে। এই যে চারটে হয়েছে, ওর জন্য যথেষ্ট। আমি সুন্দর করে ভাজবো। বেসন দিয়ে তো একটু সোডা না দিলে না, হালকা পিঞ্চ, পরে যেন একদম সিটিয়ে শক্ত হয়ে যায়। এটার পরে ভাত হয়ে গেছে, খালি কচু চিংড়িটা হলেই হয়ে যাবে। যাই গিয়ে দেখি দুষ্টুটা আবার পটি করছে। দেখো কেমন কালো হয়েছে, গ্রুম গ্রুমও করছে, প্রচুর কালো হয়েছে, গ্রুম গ্রুম করছে। এটাকে স্নান করালাম, আর আমি স্নানটা করে আসি, তারপরে ওকে খাওয়াবো। ওই যে খেলা করছে এখন। ঠিক আছে, আমি স্নান করে আসি। খাবে এখন না, এখন না।
এই যে দিচ্ছি, ধরো ছোট্ট একটা খাও, যাও।
আজকে আমাদের হয়েছে স্যালাড, এই যে এটা তো দেখিয়েছি, এই সেই পকোড়া, মেয়ের ডিম সেদ্ধ, আর এই যে কচু চিংড়ি, এটা একটু ঝোলা ঝোলা করেছে, আর ভাত। খুব জোরে বৃষ্টি আসছে, মনে গুম গুম করে যাচ্ছে, যখন নামবে না একদম সেই বুঝেই কাপড়গুলোকে দিলাম, প্লাস্টিক ফেলে দিলাম। তো এখন বাজে হচ্ছে ওই 40 আর 35-এর মধ্যেখানে একটা। মেয়েটাকে জলদি খাওয়াতে বসে। অনেকক্ষণ পরে সামনে এলাম। সন্ধ্যাবেলায় মেয়েকে খাইয়ে ঠাইয়ে মা হঠাৎ করে কারেন্ট চলে যেতে পারে, পুরো এইখানে না, পুরো এই চত্বর, মানে অনেকটা এলাকা, অনেকটা, পুরো এই পাশে না ওই পাশে আরো অনেক অনেক অনেকটা এলাকা নিয়ে, তাও আধ ঘন্টার উপরে ছিল, অন্ধকার হয়ে গেছিল। তার মধ্যে আবার আমাদের এই সামনে মন্দিরটাতে শ্রাবণ মাসের শেষে ওদের কি পুজো থাকে সেটা করেছে, ভোগ দিচ্ছে, রাস্তা একদম জ্যাম হয়ে অন্ধকার, একেতে এদিকে বিল্ডিং হচ্ছে তার জন্য একটা, এদিকে ভোগ দিচ্ছে, রাস্তার অবস্থা খুব খারাপ ছিল, তার মধ্যে কারেন্ট নাই। এই এলো খানিকক্ষণ আগে, আর ওইটা গেছে ওই ঘরে, দাদু আর দিদনের সঙ্গে ওই ঘরে গেছে। আর আসবে এখন কটা বাজে, ওই 7টা মতন বাজে। তো ঘুরতে গেল, ঘুরে আসুক, অন্ধকারে ছিল, তাই বসে বসে সময় কাটাচ্ছি। গরম লাগছিল তো, এখন ফ্যানটা আসতে যেন ঘাম গায়ে ফ্যানের হাওয়া যেন আরাম লাগছে। খুব যাচ্ছে, খুব যাচ্ছে আজকাল, এখানেও মাঝে মাঝেই কারেন্ট অফ হয়ে যায়। সামনে পুজো আসছে, আরও তো হবে। যতদিন এনআরএস এর সাথে কানেক্টেড ছিল এরম হতো না, যেই এনআরএস এর সঙ্গে এখন আর এই লাইনটা কানেক্টেড না, ওই জন্য আজকাল মাঝে মাঝে এখানেও চলে যায়। তো অনেকদিন পরে গেল, এই জন্য অন্ধকারে আর কি শ্যুট করবো, তাই চুপচাপ বসেছিলাম। এবারে কারেন্টটা এলো, হাওয়া লেগে একটুখানি ভালো লাগলো। তো এটা আসুক, তারপরে ফিরে আসছি। 10:35। এই যে টুনটুনি পাখির খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখন ওই দাদুর ঘর থেকে দাদুর পেনটা নিয়ে এসেছিল, সেই পেন দিয়ে কি করছে, জুস বানিয়েছে আবার। এই দেখো গ্লাস বানিয়েছে, গ্লাসে আবার স্ট্র। ওর বাবাকে দেখাচ্ছে, পাপা দেখো আমি জুস বানিয়েছি। টিক্কিটা খুলে দেবো এখন, অনেকক্ষণ বেঁধেছিল, ঝাউ গাছ হয়ে গেছে। দুষ্টু। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কাপড় চোপড় মেলে দিয়েছি, এবার খালি ওকে ফ্রেশ করাবো, দুষ্টু করছে। টিকিটা খুলে দেবো, ব্লগটা শেষ করবো। ব্লগটা শেষ করছি এখানে, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.